বন্ধু আসছে সামনে রমজান, দিনের বাগে রোজা রাখা ফরজ, রাতের বাগে বিশ রাকাত তারাবি পড়া সুন্নত। আল্লাহ দিনের বাগে রাতে নবীকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কন না কেন? আর জোরে। আল্লাহ যেখানে নবী এখানে না। নামাজের দিকে তাকান, আগে সুন্নাত পরে ফেরে, যেটা নবীর সাথে আল্লাহর প্রেম। মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। ঠিক কি না? আল্লাহ নাকচ করে দিয়েছে। আর সূরা বনি ইসরাইল কোরআন শরীফের পনেরো পারার প্রথম আয়াতে দেখেন, আমার আল্লাহ নিজে দাওয়াত দিয়ে মেরাজ করিয়েছেন। আল্লাহর বাড়ি আরশ পর্যন্ত আপনার আমার নবীকে দাওয়াত দিয়েছে। আমরা দামি না কম দামি? আর জোরে। আমি সব সময় বলি, I am very successful person. একদিকে আমি আখিরি নবীর উম্মত, আরেকদিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। কারণ আমার নবী শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতকে জান্নাতের খবর দিয়েছে। কোনটাকে? তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল জাহান্নামী। এরা কিন্তু কোন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ না। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফেররা সব যাবে জাহান্নামে, অনন্তকাল জাহান্নামে থাকবে। শুধু মুসলমানেরই দল হবে তিয়াত্তরটা। কয়টা? এর মধ্যে একটা দল মাত্র জান্নাতে যাবে। আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. যারা নবীকে মানবে, নবীর পরিপূর্ণভাবে নবীকে মানবে, নবীর আহলে বাইত পরিবারকে মানবে, সাহাবায়ে কেরামকে মানবে, ধীরে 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 বাংলাদেশে ইসলাম আসা পর্যন্ত আল্লাহর ওলি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্লেসকে তারা কি করবে? অনার করবে, সম্মান করবে। এই তাহলে আপনি সুন্নি জামাত। আপনি একটা মানবেন আরেকটা মানবেন না, তাহলে আপনি পরিপূর্ণ হতে পারেন। ঠিক কিনা বলে? মুসা নবী কয় নতুন নৌকা আপনি ছিদ্র করে দিছেন, আর খিজির আলাইহিস সালাম কয় আমি তারে বাঁচাইয়ে দিছি। তাইলে কি একটা শরিয়াত একটা মারেফাত, মারেফাতের গন্ধ পাবেন আল্লাহর ওলিদের কাছে বন্ধু, ঠিক কিনা বলেন? আরেকটা আরো জোরে, আরো জোরে। আমার নবীকে কেউ কোনো মানুষ সেজদা দিছে এমন কোন হাদিস শরীফ কেউ শুনছে? তবে আমার নবীকে জঙ্গলের উট সেজদা করেছে, হাদিস শরীফ এসেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে। তা আমার নবীর মতো যিনি সরকারে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born, Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এসেছেন কোথায়? তিনি পৃথিবীতে আসার আগে বাবা চলে গেছেন। ছোট কালে তিনি মাকে হারিয়েছেন, ঠিক কিনা বলেন? বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। মা হারালো, বাবা হারালো, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ। তারপরেও তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে। He was very truthful. আল্লাহু আকবার। আপনাদের কাছে আরেকটা মজার খবর দেই। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, ওনার নাম শুনেছেন? যারা ইউনিভার্সিটি, যারা বিশ্ববিদ্যালয় ক্রস করেছেন তারা অবশ্যই জানার কথা। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রবাসী প্রভাবশালীর তালিকা করেছেন। কয়শো?
একশো জন মনীষীর তালিকা করেছেন। তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। একশো জন প্রভাবশালী, সকল প্রভাবশালীর মধ্যে আমার নবীকে তিনি বলেছেন সবচেয়ে সেরা ইনফ্লুয়েন্সাল। সরে সরে আল্লাহু আকবার। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা এখন কি চমৎকার ওয়াজ আবার চলে এসেছে। আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বললে শেষ হবে না, কারণ আল্লাহর ওলিদেরকে নিয়ে অনেক কিতাব দেখেছি জানেন। হক্কানি আল্লাহর ওলিদের সাথে যদি আপনি বিদ্বেষ পোষণ করেন, আপনাকে আল্লাহ কৌশলে ধ্বংস করে দিবে। কারণ আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা, তাদেরকে যারা গালিগালাজ করে, বকাবকি করে, তাদের বিরুদ্ধে যারা একার করে কথা বলে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কারণ আল্লাহর ওলিদের মাধ্যমে যুগে যুগে শেষ জামানা ইসলাম প্রচার প্রসার হবে, ঠিক কিনা বলে? ডেভেলপ হবে। বন্ধুরে আমার, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বুসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। উনি অনেক কিতাব লিখেছেন, যেটা লিখেছেন ইংলিশে, আবার কখনো লিখেছেন বাংলায়, আবার কখনো লিখেছেন উর্দু, আবার কখনো বাংলা ইংলিশ আরবি উর্দু মিলিয়ে তিনি কিতাব লিখেছেন। উনি একটা বক্তব্য দিয়েছেন আমার নবী সম্পর্কে, বন্ধু, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি পার্সোনালিটি আমি বলি we should obey our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রাণের নবীকে কি করা, মান্য করা, ঠিক কিনা বলেন? কারণ উনি এসেছেন আমাদের জন্য নিয়ামত নিয়ে, যাওয়ার সময় গিয়েছেন আমাদেরকে নিয়ামত দিয়ে, এবং কিয়ামতের দিন নবীর উসিলায় আমরা মুক্তি পাবো। শোনেন, নবী সম্পর্কে কিন্তু এখন বিভিন্ন ধরনের নিচু মন্তব্য করা শুরু হয়েছে। কেউ বলে নবী আমাদের মতো, কেউ বলে নবী মাটি, কেউ বলে নবী গায়েব জানে না। যে গায়েব জানবে না সে কখনো নবী হতে পারে না। গায়েবের খবর দেনে ওয়ালা যিনি দিতে পারে তিনিই নবী। ইসলাম ইসলাম কিন্তু ওই যে এরকম এরকম কয়েক পৃষ্ঠা, এরকম কয়েক পৃষ্ঠার এরকম কয়েকটা পেজের বই, চটি বই পড়ে ইসলাম সম্পর্কে কোনো কিছু জানা যাবে না। ইসলাম সম্পর্কে জানতে হলে, নবী সম্পর্কে আপনাকে অবজার্ভ করতে হলে আপনাকে মূল কিতাবগুলো পড়তে হবে। বড় বড় হক্কানি আল্লাহর প্রিয় বান্দাদের শরণাপন্ন হতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে। জালালি সাহেব।